বেতন বৈষম্যের প্রতিবাদে দিনহাটা ডিপোতে এনবিএসটিসি কর্মীদের বিক্ষোভ। বেতন বৈষম্য ও দাবি পূরণে অবহেলার প্রতিবাদে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের দিনহাটা ডিপোর চুক্তিভিত্তিক কর্মীরা বিক্ষোভ প্রদর্শন করেছেন। সোমবার দুপুর বারোটার দিকে দিনহাটা কৃষি মেলা সংলগ্ন এলাকায় এনবিএসটিসি ডিপোর সামনে তারা এই প্রতিবাদ কর্মসূচি পালন করেন। কর্মীদের অভিযোগ, এনবিএসটিসি কর্তৃপক্ষ চালকদের বেতন বৃদ্ধি করলেও চুক্তিভিত্তিক কর্মচারী ও কন্ডাক্টরদের বেতন বাড়ানো হয়নি। এই বৈষম্যমূলক নীতির বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছেন। বিক্ষোভকারীরা দাবি করেন, একই প্রতিষ্ঠানে কাজ করেও তাদের প্রাপ্য মজুরি থেকে বঞ্চিত করা হচ্ছে, যা অন্যায্য। এ বিষয়ে এনবিএসটিসি কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি। তবে বিক্ষোভকারীরা সতর্ক করছেন, যদি তাদের দাবি না মানা হয় তাহলে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন।
চলছেই চলবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের অবস্থান বিক্ষোভ চলছেই চলবে, চলছেই চলবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
বলো, কি কারণে আপনাদের এই অবস্থান বিক্ষোভ?
আমাদের মূল মূলত আমাদের দাবি, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থায় বিগত দু মাস আগে হাজার ছেষট্টি নম্বর মেমোর মাধ্যমে আমাদের ড্রাইভারদের বেতন, শুধু উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা নয়, গোটা ওয়েস্ট বেঙ্গলের পশ্চিমবঙ্গের মধ্যে যত কন্ট্রাকচুয়াল ড্রাইভার আছে প্রত্যেকের জন্য একটা স্ল্যাব একটা তৈরি করে দিয়েছিল, বেতন স্ল্যাব। পাঁচ বছরের জন্য একটা, দশ বছরের একটা জন্য, পনেরো বছরের জন্য একটা, বিশ বছরের জন্য একটা, প্রত্যেকের জন্য একটা স্ল্যাব তৈরি করেছিল। সেই স্ল্যাবের যেটা মানে ঘোষণা করেছিল, সেই ঘোষণা মাফিক আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ড্রাইভারদের জন্য জন্য অলরেডি আমাদের এই বেতন স্ল্যাবটা এসে গেছে। তো আমাদের ড্রাইভারদের সঙ্গে সঙ্গে আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা আমাদের একটা কন্ডাক্টর মানে পরিচালক এবং মেকানিক্স, এটা আমাদের একটা সংসারে মানে পরিপূরক, একে অপরের পরিপূরক। কারণ একটা ড্রাইভার কন্ডাক্টর ছাড়া তো চলবে না, এবং তদ্রূপ একটা গাড়িও কিন্তু তদ্রূপ একটা মেকানিক্স ছাড়া কিন্তু চলবে না। তো সেক্ষেত্রে আমরা আমাদের এই অবস্থান বিক্ষোভের মাধ্যম মাধ্যমে অবস্থানের মাধ্যমে আমরা সরকার তথা আমাদের ডিপার্টমেন্ট যে আছে প্রত্যেকের ম্যানেজিং ডিরেক্টর থেকে শুরু করে চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, তার তাদের ওনার কাছে আমরা বার্তা দিতে বার্তা দিতে চাই যে ড্রাইভারদের যে যেরকমভাবে বেতনটা বৃদ্ধি করেছে তদ্রূপ আমাদের কন্ডাক্টর মেকানিক্স প্রত্যেকের জন্য মানে সেই স্ল্যাবে হাজার ছেষট্টি নম্বর মেমোতে যেন বেতনটা যেন মানে আমরা যেন প্রত্যেকেই যেন পাই, এটা আর কি আমাদের মানে তার জন্য আমাদের এই আন্দোলন কর্মসূচি।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত কুমার রায়, দিনহাটা ডিপো ওয়ার্কিং প্রেসিডেন্ট।
তো এনবিএসটিসি যত ডিপো আছে সমস্ত ডিপুতে বিক্ষোভ চলছে। সেটা হচ্ছে আমাদের যে কন্ট্রাকচুয়াল চালক, পরিচালক এবং আপনার মেকানিক সবার, আমরা চাচ্ছি সবার বেতনটা একই হারে লাগু হোক, যেটা ড্রাইভারদের ক্ষেত্রে লাগু হয়েছে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর ক্ষেত্রে যে বেতনটা আমরা চাচ্ছি সেটাই হোক। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী অবশ্যই এই দিকে একটু দেখবেন। আমরা আমাদের ডিপার্টমেন্টের যারা আধিকারিকগণ আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমাদের এই বিক্ষোভ, এবং এটা যতক্ষণ হবে না আমরা এইভাবে আন্দোলন আমাদের চলবে। এটা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন হবে। এটা আমাদের এখানে একটা ঐক্য মঞ্চ করা হয়েছে, ঐক্য মঞ্চের মাধ্যমে আমরা সমস্ত এনবিএসটিসির যত ডিপো আছে সমস্ত ডিপুতে আমাদের এই আন্দোলন চলছে।
আপনার নাম?
আমার নাম গৌতম সরকার, দিনহাটা ডিপো সেক্রেটারি আর কি।